কলকাতা জুড়ে একদিকে যেমন কালীক্ষেত্রের ছড়াছড়ি, তেমনি একাধিক স্থান নামেও জুড়ে গিয়েছে কালীর নাম। বোঝাই যায় কলকাতার বুকে কালী আরাধনার চল বহুদিনেরই। কেমন ছিল পুরনো কলকাতার কালী আরাধনা জানেন কি? আসুন জানা যাক। নমস্কার, Life Stories with Soma YouTube চ্যানেলের সকল দর্শক শ্রোতা বন্ধুকে আমন্ত্রণ জানাই আমার আজকের ভিডিওটিতে। কালীঘাটের MaaKali থেকে ঠনঠনিয়ার মা সিদ্ধেশ্বরী, বউবাজারের মা ফিরিঙ্গি কালী হোক বা চায়না টাউনের চিনে কালী মা, কলকাতা জুড়ে ছড়িয়ে রয়েছে অজস্র কালীক্ষেত্র। স্থান নামেও কালীর প্রভাব লক্ষ্য করা যায়। কালীতলা, কালিকাপুর, কালীনারায়ণপুর। একদল গবেষকদের মতে কালী থেকেই কলকাতা নামের জন্ম। যদিও আধুনিক কলকাতা গবেষকেরা অনেকেই এমনটা মনে করেন না। তবে কলকাতার বুকে কালী আরাধনার বয়স কমপক্ষে পাঁচ ছশো বছর তো হবেই। জানেন কেমন ছিল সেকালের কলকাতায় কালী আরাধনা? সেকালের কলকাতায় বেন্টিঙ্ক স্ট্রিট ছিল কালী আরাধনার অন্যতম পীঠ। তখনও অবশ্য তার নাম বেন্টিঙ্ক স্ট্রিট হয়নি। কলকাতাই তখন শহরের রূপ পায়নি। জলা জঙ্গল, জন্তু জানোয়ার আর ডাকাতদের দখলে সিটি অফ জয়। আজ যেখানে এসপ্ল্যানেড চত্বর, সেখানেই বইত গঙ্গা। নদী তীরবর্তী এলাকায় ছিল শ্মশান। সে সময় তান্ত্রিক কাপালিকদের দাপট শুরু হলো। মরা নিয়ে সব সাধনা থেকে নরবলি, কি না দেখেছে কলকাতা। এ প্রসঙ্গে কালীঘাটের কথা এসে পড়ে। আজকের কালীঘাটের কালী ছিলেন উত্তর কলকাতায়। পোস্তার উত্তর দিকে দেবীর মন্দির আর পাকা ঘাট ছিল। মনে করা হয় পাকা ঘাট থেকেই পাথুরিয়াঘাটা নামের উৎপত্তি। সেখান থেকে কাপালিকরাই দেবীকে তুলে নিয়ে যান কালীঘাটে। অনুমান করা হয় স্থানান্তরের কারণ ছিল নির্বিঘ্নে কালী সাধনার জায়গা খোঁজা। কাপালিকরা দেবী কালীর সামনে নরবলি দিতেন। তখন উত্তর কলকাতা আস্তে আস্তে গড়ে উঠছিল, মানুষের ভিড় বাড়ছিল। এদিকে কালী সাধনার জন্য প্রয়োজন আড়াল আবডাল। জঙ্গলে ঘেরা কালীঘাটকেই তাই বেছে নিলেন কাপালিকরা। MaaKali কলকাতা থেকে চলে গেলেন কালীঘাটে। প্রায় দেড় দুশো বছর কাপালিকদের দাপট সহ্য করেছে কলকাতা। কাপালিকদের বিতাড়িত করেছিলেন গৌড় রাজের সেনাপতি নরসিংহ। এর পেছনে রয়েছে লম্বা একখানা গল্প। কি সেই গল্প, আসুন জানা যাক।
প্রায় সাড়ে পাঁচশো বছর আগের কথা। সাধনায় সিদ্ধিলাভের উদ্দেশ্যে কোনো এক তান্ত্রিক দেবী চামুণ্ডার কাছে একটি ছেলেকে বলি দেন। খবর পেয়ে ছেলেটির মা ছুটতে ছুটতে আসেন, এসে দেখেন সব শেষ। যুবতী বিধবার একমাত্র সম্বলের নিথর দেহ পড়ে রয়েছে। অন্যদিকে তান্ত্রিকের জয়োল্লাস চলছে। ঠাকুরের কাছে মাথা ঠুকতে ঠুকতে অজ্ঞান হয়ে যান সেই যুবতী বিধবা। জ্ঞান ফিরতেই দেখলেন লোভাতুর দৃষ্টিতে এক তান্ত্রিক তাকিয়ে রয়েছেন তার দিকে। সন্তানহারা মা বুঝলেন এই সুযোগ, বদলা নিতে হবে। অতএব ছলনার আশ্রয় নিলেন। প্রেমের জালে তান্ত্রিককে ফাঁসিয়ে ডেরা থেকে বের করলেন। তান্ত্রিকের চোখে তখন কামনা, ফলে এগিয়ে গেলেন। সন্তানহারা বিধবা রমণী যে এমন ফাঁদ পাততে পারেন তা আর আন্দাজ করতে পারেননি। কায়দা করে তিনি সেই তান্ত্রিককে নিয়ে গেলেন গৌড়াধিপতির নাগালে, বললেন সব ঘটনা। ওই তান্ত্রিককে কারাবন্দি করলেন গৌড়াধিপতি। সঙ্গে সঙ্গে নিজের এক সেনানায়ককে হুকুম দিলেন কাপালিকদের উচিত শিক্ষা দিতে। খবর রটে গেল কলকাতাতেও। তান্ত্রিক কাপালিকরা আর ঝুঁকি নিলেন না। চামুণ্ডার মূর্তি নিয়ে মানে মানে সরে পড়লেন ওই অঞ্চল থেকে। গৌড়রাজের আজ্ঞাবহ সেনাপতি নরসিংহ একখানা সেনা ছাউনি গোছের ঠেক তৈরি করে ফিরে গেলেন। সেনা বিহনে তো আর সেনা ছাউনি হয় না, কিছু সেনাও থেকে গেলেন সেখানেই। তাঁরাই আস্তে আস্তে বসতি গড়লেন। কৃষিজীবী মুসলমানরা সেখানে এসে ভিড় বাড়ালেন। জীবিকার প্রয়োজনে গড়ে উঠল কসাইখানা। লোকজন কসাইয়ের পেশা গ্রহণও করল। জন্ম নিল কসাইটোলা। কলকাতার স্থান নামের ইতিহাস বলে সমজাতীয় পেশার লোকদের বসতি টোলা নামেই পরিচিত ছিল। কলুটোলা, ব্যাপারীটোলা আজও সগৌরবে কলকাতায় বিদ্যমান। এই কসাইটোলা আজকের বেন্টিঙ্ক স্ট্রিট হয়েছে দুশো বছর আগে। আঠেরোশো উনচল্লিশ সালে মারা যান লর্ড বেন্টিঙ্ক, যার হাত ধরে এসেছিল সতীদাহ নিবারণ আইন। বহু পরে তার নামে রাস্তা পায় মহানগর। ততদিনে রূপ বদলাতে শুরু করেছে তার। আজকের ঝকঝকে কলকাতার বুকে খুঁজে পাওয়া যাবে না সেকালের সেই কালী সাধনার কোনো চিহ্ন। কিন্তু কি নাম ছিল সেদিনের কলকাতার, যখন দু হাজার বাইশশো বছর আগে সরস্বতী ও আদিগঙ্গায় হাঁসের ডানার মতন শ্বেত শুভ্র পাল তুলে ময়ূরপঙ্খী সপ্তডিঙা নিয়ে বাঙালি বণিকরা যেতেন সিংহল, যবদ্বীপ, মালদ্বীপ, সুবর্ণদ্বীপ, গ্রিস, রোম, মিশরে বাণিজ্য করতে?
সেদিন এই শহরতলির জনপদটি কি নামে পরিচিত ছিল? সে উত্তর আছে টলেমির বিবরণে। সেখানে এই জনপদটির নাম কলিগ্রাম, বাংলা করলে হয় কালীগ্রাম। গঙ্গা সেদিন পাঁচটি ধারায় বিভক্ত হয়ে মোহনায় পড়ত। আজকের মজে যাওয়া আদিগঙ্গা ছিল তাদের একটি। কালীগ্রাম ছিল তার তীরে, বাঙালির উপাস্য মাতৃকার নামের গৌরব বুকে ধরে। এই নামটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আজ থেকে দু হাজার বছর আগেও আমাদের জাতীয় জীবনে কালী নাম এতটাই প্রাসঙ্গিক ছিল যে রাজধানীর ঠিক পাশেই এক জনপদ ছিল কালীর নামে। কালীঘাটের মায়ের শিলাময়ী মুখাবয়বটিও আজও তাম্রাশ্ম যুগের শিল্পরীতির নিদর্শন বহন করে। মূর্তির হস্ত সে যুগে পূর্ণাঙ্গ হতো না, স্কন্ধ থেকে দুদিকে সামান্য প্রসারিত। এই কালীক্ষেত্র আইনি আকবরীর সময়ে নাম ছিল কালীকোটা, যা থেকে আজকের কলকাতা। ক্ষেত্র থেকে কোটা হতে পারে, কোট বা দুর্গ থেকেও হতে পারে। বঙ্গভূমির বারো ভূঁইয়াদের শিরোমণি মহারাজা প্রতাপাদিত্যের একাধিক দুর্গ ছিল কলকাতায়, শ্যামনগরে এবং বাগবাজারে। তিনি ছিলেন মা যশোরেশ্বরী কালীর সাধক। তাঁর যুদ্ধকালে সেনাপতি কালী। তাই কালীর নামাঙ্কিত কোট থাকতেই পারে এখানে, বিশেষ করে যখন কালীঘাট মন্দিরের পুনর্নির্মাণের কাহিনীতে তার এবং তার কাকা বসন্ত রায়ের নাম জড়িয়ে আছে। অতএব বলা যেতেই পারে, একেবারে প্রথম থেকেই শহর কলকাতার সঙ্গে মা কালীর মা কালীর সাধন ভজনের ধারণা জড়িয়ে গিয়েছে ওতপ্রোতভাবে। এর থেকে অনুমান করা যায়, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সারা ভারতের মানুষের কাছে MaaKali ছিলেন কলকাতার, অর্থাৎ তাদের উচ্চারণে কলকাতার দেবী। কলকাতা ও তার কালী সাধনার ইতিহাস গভীর এবং প্রাচীন, যা শহরটির নামকরণের সঙ্গে জড়িত এবং কালীঘাট শক্তিপীঠকে কেন্দ্র করে আবর্তিত। সপ্তদশ শতকে কৃষ্ণানন্দ আগমবাগীশের হাত ধরে বাংলায় কালী মূর্তি পূজার প্রচলন এবং উনিশ শতকে ব্রিটিশ শাসনের সময় কালীকে প্রতিবাদের প্রতীক হিসাবে ব্যবহার করা, এ সব কিছু মিলিয়েই কলকাতার কালী সাধনার এক সমৃদ্ধ ধারা গড়ে উঠেছে। বিশ্বাস করা হয় দেবী সতীর ডান পায়ের আঙুল কালীঘাটে পড়েছিল, যা এই স্থানকে একটি প্রধান শক্তিপীঠের মর্যাদা দেয় এবং এখানে MaaKali সাধনা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আবার মুঘল আমলে যশোরের রাজা প্রতাপাদিত্য কালী সাধক ছিলেন এবং তার দুর্গগুলি যেমন শ্যামনগর, বাগবাজার কালী সাধনার কেন্দ্র ছিল, যা কালীকোটা থেকে কলকাতা নামের উৎস হতে পারে বলে মনে করা হয়। সপ্তদশ শতকে নবদ্বীপের তান্ত্রিক কৃষ্ণানন্দ আগমবাগীশ বাংলায় প্রথম কালী মূর্তি নির্মাণ করে পূজা শুরু করেন। তার আগে যন্ত্র বা অন্য প্রতীকের মাধ্যমে পূজা হতো। উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গের সময় বন্দে মাতরম ও ভারত মাতার প্রতিচ্ছবির সঙ্গে কালীকে প্রতিবাদের প্রতীক হিসাবে ব্যবহার করা হয়। কালীকে শত্রু নাশিনী মা হিসেবে কল্পনা করা হতো, যা ব্রিটিশদের মধ্যে ভীতি সৃষ্টি করেছিল। পরিশেষে বলাই যায়, কলকাতা শুধু একটি শহর নয়, এটি কালী সাধনার এক প্রাচীন পীঠস্থান, যা যুগ যুগ ধরে তার সংস্কৃতি ও ঐতিহ্যে মা কালীকে ধারণ করে রেখেছে। আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম পুরনো কলকাতার কালী আরাধনা সম্পর্কে। আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। চ্যানেলের নতুন বন্ধুদের কাছে একান্ত অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওতে আপনার সঙ্গে আমার আবার দেখা হয়। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার খুব শিগগিরই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে কোনো একটি নতুন ভিডিওতে। জয় MaaKali, জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।